আমি আজকে একটা নতুন টপিক নিয়ে এসেছি, যে টপিকটা গত ক্লাসে আমরা লাস্ট একটা ক্লাস করেছিলাম, সেই ক্লাসে বলেছিলাম আমরা প্রত্যেকটা সেগমেন্টকে আলাদা আলাদা করে ডিভাইড করব এবং সেগুলো ডিটেইল করবো। Okay, so segment number, segment name, speaking, that mean চারটা সেগমেন্ট ছিল আমরা জানি, speaking, listening, reading and writing. Okay, so আমরা আজকে স্পিকিং পার্ট নিয়ে আলোচনা করব। তো দেখা যাক স্পিকিং পার্টে কি কি আছে। ওকে, তো আমরা ফার্স্ট অফ অল শুরুতে দেখতে পাচ্ছি স্টার্টিংয়ে স্পিকিং পার্টটাকে দুইটা ভাগে ডিভাইড করা হয়েছে, specially physical and virtual. Like আপনি ফেস টু ফেস স্পিকিংটা দিতে পারবেন, ইদার আপনি ভার্চুয়ালি দিতে পারবেন, that means remote speaking test through the online. Okay, so দুইটা ওয়েতে দেওয়া যায়, সেটা depends on luck or you can choose. So এখানে স্পেশালি আপনি কত, how much time you will get, এখানে আপনি টাইম পাবেন মেইনলি 12 থেকে 14 মিনিট, আমি লিখছি প্লাস মাইনাস 2 মিনিটস, তার মানে আপনি 10 থেকে অলমোস্ট 15 অর 16 এই সময়ের ভেতরে আপনি স্পিকিং টেস্টটার টাইমটা পাবেন। হ্যাঁ, তো স্পেশালি এই স্পিকিং টেস্টটাকে তিনটা পার্টসে ডিভাইড করা হয়েছে। তিনটে parts like part number 1, part number 2 and part number 3। Okay, so আমি প্রত্যেকটা পার্টে দেখিয়েছি 4 থেকে 5 মিনিট করে পেতে পারেন। এটা কিন্তু almost approximate time, not is fixed. So এটা depends on your speaking, like আপনি এক্সামিনার এবং ক্যান্ডিডেটের মাঝখানের যে সময়টা, তাদের যে একটা কোইন্সিডেন্স হবে, তো সেখানে মূলত তার উপর ডিপেন্ড করে কেমন টাইম পেতে পারেন। Part 1, part 2, part 1, part 2 and part 3। এখানে 4 থেকে 5 মিনিট টাইম, এটা ফিক্সড না। তো ওভারঅল আমরা 12 থেকে 16 মিনিটের টাইমের ভিতরে পেতে পারি আমরা। ওকে, সো পার্ট ওয়ানে আমি একটু শর্টে বলছি, পরবর্তীতে আমি প্রত্যেকটা ধাপগুলোকে একটু ওয়াইডলি ডিসকাস করার ট্রাই করবো। ওকে, সো পার্ট ওয়ানে এখানে স্পেশালি আপনাকে ইন্ট্রোডিউসিং হতে পারে শুরুতে। ইন্ট্রোডিউসিং মিনস এক্সামিনার এবং ক্যান্ডিডেটের মাঝখানে যে লাইক আপনার নাম জিজ্ঞাতে পারে, তারপরে সেটা কিন্তু কাউন্টিং হবে না। তো মেইনলি কাউন্টিং হবে, ওরা বলে দিবে যে your main part is going on right now, এভাবে বলে দিবে। সো এটা নিয়ে কোনো পেইন নাই, এটা আমরা আস্তে আস্তে দেখে নেব। জাস্ট কোয়েশ্চেনিংটা হবে, প্যাটার্নটা হবে এরকম যে পার্ট ওয়ানে ওরা পার্সোনাল কিছু ইনফরমেশন আপনার কাছ থেকে জানতে চাইবে কোয়েশ্চেন আকারে, লাইক আপনার home, family, job or study, মানে আপনি কি করেন, হ্যাঁ, স্পেশালি আপনার পার্সোনাল কোনো ইন্টারেস্ট থাকে কিনা, লাইক আপনার হবিস থাকতে পারে, আপনি ট্রাভেল করেন কিনা, এরকম কিছু ব্যাপার উনি আপনাকে কোয়েশ্চেন করতে পারে এক্সাম টেকার। ওকে, সো এটা আসলে আমরা পার্ট ওয়ান স্পেশাল আলাদা করে ডিসকাস করব।
পার্ট টুতে যেটা থাকতে পারে, আপনাকে একটা কোয়েশ্চেন কার্ড দিবে, যেটাকে আমরা কিউ কার্ড বলে থাকি। তো এই কিউ কার্ডে স্পেশালি আপনাকে একটা স্টেটমেন্ট দেওয়া থাকবে। স্টেটমেন্ট মিনস আপনাকে একটা বাক্য দেওয়া থাকবে, সেই বাক্যের এগেনস্টে ওই স্টেটমেন্টের নিচেই দুইটা কোয়েশ্চেন করে থাকবে ওরা। তো কোয়েশ্চেনটা এরকম হবে যে ওই স্টেটমেন্টের এগেনস্টে আপনাকে দুইটা কোয়েশ্চেন করা হবে, রাইট? তো ওই কোয়েশ্চেনটার এগেনস্টে আপনি যেটা করতে পারবেন, আপনি এখানে 1 মিনিট টাইম পাবেন। 1 মিনিট টাইমের মধ্যে আপনি নোট মেক করবেন, আপনাকে একটা স্ক্রিপ্ট দেওয়া হবে এবং একটা পেন অ্যান্ড পেপার যাই হোক দিবে। তো এই পেন অ্যান্ড পেপারের মধ্যে আপনি একটা নোট করতে পারবেন যে এই স্টেটমেন্টের এগেনস্টে আপনি তার সাথে কি সেন্টেন্সগুলো ডেলিভার করবেন। লাইক আপনি যে এই স্টেটমেন্টটা থাকবে ওখানে আপনি কি বলা উচিত আপনার কোয়েশ্চেনের এগেনস্টে, সেটা কিন্তু এখানে আপনি নোট ডাউন করতে পারবেন চাইলে। সো ওই নোট ডাউনের ক্ষেত্রে আপনি 1 মিনিট টাইম পাবেন এবং আপনার স্পেশাল কিওয়ার্ডসগুলো লিখে তারপরে তার সামনে আপনি স্পিচ ডেলিভার করবেন, রাইট? তো ফাইনালি যেটা হবে, এই কিউ কার্ডে আপনি যখন স্বতঃস্ফূর্তভাবে আপনার এই কোয়েশ্চেনের এগেনস্টে আপনি স্পিকিং করতেছেন, তারপরে এক্সাম টেকার আপনাকে যেটা করতে পারে, এক্সামিনার আপনাকে ইন্টারাপ্ট করবে এবং ফাইনালি দুইটা তিনটা কোয়েশ্চেনও করে থাকবে আপনাকে। এইভাবে আপনার বলবে this is the end of your speaking test part 2। So part 2 এর পরে ও বলবে we are going to start right now part 3। So part 3-তে ও বলবে ও different types of questions may be present there. Like আপনি সেখানে কোয়েশ্চেনগুলো যে পাবেন সেখানে ও কিন্তু ভেরিয়াস টাইপস অফ কোয়েশ্চেন আপনাকে আস্ক করবে যে কোনো জায়গা থেকে, বাট আপনাকে কোনো সাইন্টিফিক কোনো ইকুয়েশন ধরবে না, জাস্ট কমনই থাকবে, সেটার উপরে আপনাকে কোয়েশ্চেনিং করা হবে। সো কোয়েশ্চেনিংগুলো করার পরে ও এখানে আপনাকে 4টা 5টা 6টা এরকম কোয়েশ্চেন করতে পারে। লাইক আপনি 4 থেকে 5 মিনিটের ভেতরেই আপনার ক্লোজ করে দেবে ও। তো ওর কোয়েশ্চেন করতে কিন্তু ওইখানে হয়তো একটা কোয়েশ্চেনে আপনি ও হয়তো 10 সেকেন্ডস খাবে, কিন্তু আপনি কিন্তু 10 সেকেন্ডসে আনসার দিলে হবে না, আপনার সেন্টেন্সটাকে একটু ওয়াইডলি প্রেজেন্ট করতে হবে। লাইক আপনি 1 মিনিট লাগতে পারে, 40 সেকেন্ডসও লাগতে পারে। সো সেটা আসলে ডিপেন্ডস অন সিচুয়েশন, সেটা আমরা স্টেপ বাই স্টেপ পরবর্তীতে দেখে নেব। ওকে, সো ফাইনালি ওরা এই স্পিকিং টেস্টের পর মার্কিংটা করবে কেমন, লাইক এটা তো একটা ভিডিও রেকর্ডেড ভিডিও হবে। ওকে, সো ওরা যখন আপনাকে অ্যাসেস করবে, লাইক আপনাকে নাম্বার দিবে যে আপনি একটা স্কোর পাবেন, লাইক আপনি আউট অফ 9 স্কোরে সেখানে আপনি কত পাবেন, তাই না? যে 1 থেকে 9, এখানে আপনি 9 আউট অফ 9ও পেতে পারেন, আউট অফ 9 আপনি 2 or 5 6 যে কোনো একটা ফিগার পেতে পারেন। সো এটা আসলে আপনার এক্সামের উপর ডিপেন্ড করবে।
ফাইনালি ওরা অ্যাসেসমেন্ট করে আপনার ফ্লুয়েন্সি দেখবে। নাম্বার 2 আপনার লেক্সিক্যাল রিসোর্স। ফ্লুয়েন্সি মানে আপনি কতটুকু স্পিডে বলতেছেন, কতবার ঠেকতেছেন কথা বলার সময়, আর কতটুকু ফাস্ট। আমরা পরবর্তীতে ডিরেকশনে চলে যাব যে কতটুকু ফাস্ট বা কতটুকু স্লো বলা উচিত সেটা পরে। হ্যাঁ, আজকে আমরা দেখতেছি জাস্ট স্পিকিং পার্টে কি কি থাকবে বিষয়টা, এটা হচ্ছে মূলত বিগিনারদের জন্য। তো লেক্সিক্যাল রিসোর্স লাইক আপনি এখানে ভোকাবুলারি, যেমন কত রকমের সাইনোনিমস ইউজ করতেছেন। আমি বললাম কাইন্ডস, ভেরিয়াস টাইপস, এখানে আমি ইউজ করতে পারি ভেরিয়াস জেনার, ভেরিয়াস কাইন্ডস, তার মানে এটা হচ্ছে আমার সিনোনিম টাইপের লেক্সিক্যাল রিসোর্স, স্ট্যান্ডার্ড ওয়ার্ডিংগুলো চুজ করা। হ্যাঁ, নাম্বার 3-তে বলছে গ্রামাটিক্যাল রেঞ্জ অ্যান্ড অ্যাকুরেসি। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে আমরা কথা বলার সময় হয়তো শর্ট করার ট্রাই করি, বাট আমাদের স্পিকিংয়ের মধ্যে আমাদের ফলো করতে হবে যে আমরা wide range of sentences use করতেছি কিনা। লাইক আপনি 12 ধরনের টেন্স আছে টোটালি, সেগুলো আপনি কথার মধ্যে আনতেছেন কিনা এবং সেগুলোর অ্যাকুরেসি কতটা ক্রিস্টাল ক্লিয়ার। লাইক আপনি একটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স করলেন, কিন্তু সেটা আপনি singular he is, he was, যেমন হি ওয়াজ দেওয়ার কথা ছিল, আপনি দিয়ে বসলেন ওয়ার। এগুলো হচ্ছে গ্রামাটিক্যাল ভুল। That means এগুলো অ্যাকুরেসি হবে কি হবে না সেটা আসলে ওরা ফোকাস করবে এখানে। এগুলো অনেক কিছু আছে, আমরা আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ দেখে নেব। ওকে, সো নাম্বার 4 ফাইনালি বলছে প্রনাউন্সিয়েশন। প্রনাউন্সিয়েশন লাইক আপনি একটা বলছেন যে লাইক আমি বলতেছি part, part, P, P for ফ, পার্ট। আপনি টাইম, আপনি কথা বলার সময়ও জাস্ট এটা আপনাকে ফলো করতে হবে টাইম। যেমন আমরা শিখছি স্পেশালি টাইম পার্ট, এটা কিন্তু আসলে ওরা স্পেশালি ব্রিটিশরা কিন্তু এই IELTS ইয়েতে ওরা কিন্তু এটা আসলে অ্যালাউ করবে না। সো এটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, ফনেটিক্সগুলো সুন্দরভাবে আগে থেকে আপনার মধ্যে সেট করতে হবে যাতে আপনার স্পিকিং পার্টে আপনি স্টাক না করেন। ওকে, সো আজকের টপিকটা মূলত এটাই ছিল। তো আমরা নেক্সট টপিকে স্টেপ বাই স্টেপ পরবর্তী সেগমেন্টসগুলো ক্রিস্টাল ক্লিয়ার আইডিয়া নেওয়ার ট্রাই করবো। Okay, so stay with us and try to join with us. Thank you, thanks a lot.